যদি আমাকে কাজল পড়তে হয় তোমার জন্য মুখে রং হয়। সুগন্ধি ছিটোতে হয় সবচেয়ে ভালো শাড়িটা যদি পড়তে হয় শুধু তুমি দেখবে বলে মালাটা চুরিটা পরে সাজতে হয় যদি তলপেটের মেঘ যদি গলার বা চোখের কিনারের ভাঁজ কায়দা করে লুকোতে হয় তবে তোমার সঙ্গে অন্য কিছু প্রেম না আমার প্রেম হলে আমার যা কিছু এলোমেলো যা কিছু খুঁত যা কিছুই ভুল ভাল অসুন্দর থাক সামনে সে দাঁড়াবো তুমি ভালোবাসবে কে বলেছে প্রেম খুব সহজ চাইলেই হয় এই যে এত যে পুরুষ দেখি চারদিকে কই প্রেমিক তো দেখি না